যে দেখতে পাচ্ছেন আমার হাতে বীজ, এই বীজগুলাই মাটির মধ্যে আমরা রোপণ করছি। কোনো রকম চাষাবাদ নাই, কোনো কিছু নাই, কাদা মাটির উপরে আমরা এগুলো রোপণ করলেই কিন্তু হয়ে যাবে। দর্শক সবাইকে শুভ সকাল। আজকে তেরোই নভেম্বর, আমাদের যে রসুন লাগাই প্রতি বছর, তো এইগুলো হচ্ছে আমাদের রসুনের বেছন। এবছর তো আমাদের এই প্রথম রসুন লাগানো নাকি? আমরা এই রসুনগুলো এখন প্রক্রিয়াজাত করে আমরা মাঠে নিয়ে যাব। তো আমাদের তো শ্রমিকও নেওয়া হয়েছে নাকি আপু?
দর্শক, আমাদের বাসায় যে রসুনের ঝুঁটিগুলো আপনারা দেখেন সেইগুলো তো আর এমনি এমনি আসে না, সেইগুলোর পেছনেও অনেক পরিমাণে পরিশ্রম থাকে।
দর্শক, এই বছরে আমাদের রসুন লাগানোর প্রক্রিয়াগুলো দেখেন, আচ্ছা সব কিছু রসুন লাগানোর প্রক্রিয়া।
আমরা আমাদের পল্লী গ্রামে সব থেকে বেশি পরিমাণে উৎপাদন করে থাকি রসুন। এই রসুন এড়ানো থেকে শুরু করে তোলা অবধি কিন্তু অনেক পরিমাণে পরিশ্রম যায় আমাদের উপর। আমরা আরও কয়েকটা শ্রমিক ভাইদেরকে আমাদের সাথে নিয়ে নেই। আমরা রসুনের বস্তাগুলো জাত করে নিয়ে মাথায় করে করে আমাদের জমিতে নিয়ে যাচ্ছিলাম। এইদিকে আবু ঢপের মধ্যে পানি নিয়ে নিচ্ছিল। এরপর আমরা আর বেশি দেরি না করে ছুটে চলে যাই আমাদের জমিতে। এখন বাজে সকাল সাতটা। নভেম্বর মাস পড়েছে অনেক পরিমাণে কুয়াশা এবং শীত। তবে এই কুয়াশা এবং শীতকে হার মানিয়ে পল্লী গ্রামের কৃষকেরা চলে এসেছে মাঠে। এই সময় এসে আমাদের যে বিষয়টা সব থেকে বেশি পরিমাণে ঝামেলার সম্মুখীন হতে হয় সেটা হলো শ্রমিক ভাইদের খুঁজে পাওয়া। এই জন্য পল্লী গ্রামের ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে জোয়ান সবাই কিন্তু কাজ করে।
এর আগের বছরে কিন্তু আমরা এই জমির রসুন প্রায় একদম জমি ধরে বিক্রি করে দিছিলাম। যে লালা দেখতে পাচ্ছেন ধানের, এই ধানের লালাগুলো আমরা একদম সম্পূর্ণ কেটে পরিষ্কার করে নিব।
এদিকে আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে আমাদের জমির লালাগুলো কেটে কেটে একদম ক্লিয়ার এবং পরিষ্কার রাখতে হবে। এরপরে রসুন লাগানো শুরু করে দেবো আমরা। তার আগে রসুনের বস্তা খুলে বস্তা থেকে রসুনগুলো পাতিলে পাতিলে দিয়ে দিচ্ছিলাম সবাইকে। এর থেকে বড় একটা জিনিস, আমরা জমিটা যেহেতু ক্লিয়ার করব, যার কারণে অনেক পরিমাণে পয়জন ব্যবহার করব, যেগুলো মাটির শক্তি বাড়ায় এবং আগাছা পরিষ্কার করতে সাহায্য করে। দেখেন এই পয়জনটা পানির মধ্যে দেওয়ার পরে রংটা কিরকম ভাবে উতলাইতেছে। এরপর সম্পূর্ণ পয়জনটা পানির সাথে মিক্সার করে আমরা আমাদের জমিতে দেওয়া শুরু করে দেই। পল্লী গ্রামে আমরা যে জমিগুলো চাষাবাদ করি সেই জমিগুলো অনেক বড় বড়, এক একটা জমি দুই থেকে তিন বিঘা করে।
দর্শক, আমাদের জমিতে আগে আমরা স্প্রে করছি। এই স্প্রেটা করলে আমাদের জমি যে আগাছাগুলো আছে রসুনের মাঝখানে, সেগুলো কিন্তু নিপাত হয়ে যাবে।
তার পাশাপাশি আমাদের জমিতে কেটে রাখা ধানগুলো সরিয়ে ফেলছিলাম। এই ধানগুলো আমরা মাঠে রোদে দিয়ে শুকানোর পরেই বাসায় নিয়ে যাব। এর পাশাপাশি জমিতে কেটে রাখা লাড়াগুলো জমি থেকে আলের উপর রাখছিলাম। এই লাড়াগুলো আমাদের জমিতে অনেক কাজে দিবে। এই লাড়াগুলো দিয়ে আমরা আমাদের রসুনগুলো ঢেকে দেব। এই কাজগুলো কমপ্লিট করে দেন এইদিকে শুরু করে দেই আমরা আমাদের রসুন লাগানো।
দর্শক, আমাদের জমিতে আবারও এই নভেম্বর মাস আমরা লাগানো শুরু করে দিলাম রসুন। এর আগের বছর লাগাইছিলাম, ভালো পরিমাণে বিক্রি করছিলাম। দেন আমাদের রসুনের লাগানোর প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে অলরেডি।
আমরা এক এক জেলার মানুষ এক এক রকম ভাবে রসুন চাষাবাদ করে থাকি। আমাদের বিলে যে পানি ছিল সেই পানি এখন নেমে গেছে। এখন কাদা মাটির উপরে আমরা রসুনগুলো শুধু রেখে যাব। এরপর আমরা এই রসুনের উপরে লাড়া দিয়ে দিব। আবার আমরা কোথায় কোথায় দেখতে পাই কাদা মাটির উপর রসুন ছিটিয়ে দেয়। আসলে এক এক জেলার রীতিনীতি এক এক রকম হয়ে থাকে। যাই হোক, আপনাদের এখানে কিভাবে রসুন লাগায় অবশ্যই কমেন্টে জানাবেন।
এই হলো রসুন লাগানোর প্রক্রিয়া।
দেন এত কষ্ট পরিশ্রম করার পরে তবেই কিন্তু আমাদের বাসায় ফসল আসে। আপনারাও চাইলে কিন্তু এরকমভাবে রসুন চাষাবাদ করতে পারেন।